16 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গাজীপুরের ঐতিহাসিক চান্দনা চৌরাস্তায় চান্দনা উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ মাঠে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সারা দেশে যে কর্মসূচি, তারই অংশ হিসেবে গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রনির পক্ষ থেকে এবং বাসন থানা বিএনপির তত্ত্বাবধানে আজকে ছিন্নমূল হকার এবং ভাসমান যে লোকজন রয়েছে এবং অসহায় দুস্থ মানুষ রয়েছে, এদের জন্য, বিশেষ করে তাদের জন্য আজকের এই ইফতার মাহফিলের আয়োজন। সেই আয়োজন আমরা 3 দিনের জন্য আজকে শুভ উদ্বোধন করতে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রনি সাহেব। আপনারা জানেন যে বিগত 16-17 বছর যাবৎ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা কোনো রাজপথে, কোনো স্কুল, কলেজ বা হাট বাজারে, কোনো অনুষ্ঠানে, ধর্মীয় সভায় বা সামাজিক কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে পারিনি, এমনি মানুষের সামনে যেতে পারিনি। আজকে সেই সুযোগ হয়েছে। এই জন্য তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, এবছর আপনারা ইফতার পার্টিতে দলীয় ব্যানারে না করে দলীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন বা আপনাদের এলাকার গুরুত্বপূর্ণ হাট বাজার, স্কুল, কলেজ, মসজিদ, গুরুত্বপূর্ণ স্থানের পাশে আপনারা খোলা ময়দানে ইফতার মাহফিল আয়োজন করবেন, যাতে সেখানে গণমানুষ সহ সকলেই অংশগ্রহণ করতে পারবে। তার সেই লক্ষ্যেই আজকে আমরা সেই আয়োজন করেছি। আজকে প্রায় 3000 লোক এখানে সেই আয়োজনের ব্যবস্থা আছে, তারা ইফতার করবে। আগামীকালকে 3000, পরের দিন 3000, প্রায় 10,000 লোকের আমাদের ব্যবস্থা এখানে চলছে। এরপরে আমাদের পার্শ্ববর্তী কোনাবাড়ি থানায় হবে, এর আগে গাছা থানায় হয়েছে। গাজীপুরের প্রত্যেকটি থানায় মঞ্জুর করিম রনি সাহেবের তত্ত্বাবধানে, ওনার ব্যবস্থাপনায় এবং থানা বিএনপির তত্ত্বাবধানে এই চলছে। আমরা তাই এখানে সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আছেন, মহানগরের নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ সকলে আছেন। আমরা চাই যে ইনশাল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে আমরা সেই ইফতার মাহফিলটি সমাপ্ত করতে পারবো এবং মানুষের শুধু ইফতার মাহফিলের নয়, এই ইফতার মাহফিলের মাধ্যমেই আমরা এই এলাকার জনগণের পাশে, গণমানুষের পাশে থাকতে চাই, তাদের কাছে যেতে চাই। মানুষের, তারেক রহমান বলেছেন যে আপনারা দলীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, আপনারা আপনাদের প্রতি বাড়ি, পাড়া, মহল্লার পাশে যারা জনগণ রয়েছে, মানুষ রয়েছে, তাদেরকে এখন থেকে বোঝানো শুরু করেন। সামনে জাতীয় নির্বাচন হবে অল্প কিছুদিন পরেই। তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে যে 16-17 বছর যাবৎ মানুষ এই স্কুল কেন্দ্রে ভোট দিতে পারেনি, কোনো মানুষ এই কেন্দ্রে আসেনি, কিন্তু ভোট হয়ে গেছে, তারা নির্বাচিত এমপি মন্ত্রী হয়ে গেছে। আজকে আমরা চাই যে একটি সুষ্ঠু ভোটার লিস্ট ইতিমধ্যে হয়েছে, আগামী কিছুদিনের মধ্যেই চূড়ান্ত তালিকা প্রকাশ করার পরেই নির্বাচন ডিক্লেয়ার দেওয়া হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদার নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা জনগণের মুখোমুখি হব, তাদের কাছে ভোট প্রার্থনা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন জয়লাভ করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, জনগণের পাশে থাকতে পারে, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।